আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। আজকে আমরা রঞ্জু বস্ত্র বিতান থেকে রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো এক ফুল প্যানেল বেডশিট হোম টেক্সের। দেখেন, প্রথমে আমরা একটা দেখে দেওয়া হচ্ছে কতটা সুন্দর শেড ডিজাইনের মতন, অ্যাশ কালার এবং লাল কালারের কতটা সুন্দর বেডশিট। যেরকম বেডশিট আছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে এবং একটা কোল বালিশের কভার আছে। দেখে দেওয়া হচ্ছে, দেখেন দুইটা মাথার বালিশ, এবার একটা কোল বালিশও দেখে দেওয়া হচ্ছে। কোল বালিশ প্রত্যেকটির সাথে মাথার বালিশ দুইটা এবং কোল বালিশ একটা আছে। যেরকম বেডশিট সেম দুইটি মাথার বালিশ এবং একটা কোল বালিশ থাকবে। 4 পিসের বেডশিট এগুলো একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এগুলোর রঙের 100% গ্যারান্টি আছে, রং উঠবে না, কোনো সমস্যাও হবে না। এবং 100% কটন, হোম টেক্সের সবগুলো বেডশিটই হোম টেক্স কোম্পানির থাকতেছে, একেবারে ভালো মানের। লম্বায় থাকতেছে 8 ফিট এবং চওড়ায় 7.5 ফিট। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 1000 টাকা। শপে আরও দাম বেশি, আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়, তাই আমরা সীমিত লাভে মাত্র 1000 টাকায় দিচ্ছি 4 পিস বেডশিটগুলো। অনেক অনেক কালেকশন আছে, পুরো ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই। মাত্র 1000 টাকা পিস। অর্ডার কনফার্ম করার 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাওয়া যাবেন। আর যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, সরাসরি শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গা থেকেই নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার অপশন আছে। আগে প্রোডাক্টটা হাতে পাবেন, পরে টাকা দেবেন।
যার যে কয় পিস ইচ্ছে সেই কয় পিসই নিতে পারবেন। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন। প্রত্যেকটির সাথেই কোলবালিশ সহ আছে, দুইটা মাথার বালিশ এবং একটা কোলবালিশ। যেরকম বেশি থাকবে ঠিক সেই রকমই মাথার বালিশ এবং কোলবালিশ থাকবে। একেবারে ভালো মানের। এর পাশাপাশি গজ হিসেবে বেডশিটের কাপড় আছে, পর্দার কাপড় আছে, রেডিমেড পর্দা 4 কুচির আছে, 6 কুচির আছে। এগুলো যদি প্রয়োজন হয় নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। বেশি বেশি শেয়ার করে দিন। অনেক অনেক কালেকশন আছেন, দেখেন। প্রতি পিস বেডশিট থাকবে মাত্র 1000 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এবং যার যে কয় পিস প্রয়োজন সেই কয় পিসে নিতে পারবেন। দেখেন এটা থাকতেছে সিনারি ডিজাইনের মধ্যে, কতটা সুন্দর। যারা সিনারি ডিজাইন নেবেন এটাই আছে, নিতে পারবেন। যারা নেবেন শুধু তারাই লক করবেন, কারণ আমরা ডেলিভারি চার্জ ছাড়াই পাঠিয়ে দিচ্ছি। ডেলিভারি চার্জটা পরে দিবেন, না নিলে ওটা আমাদের লস হয়ে যায়। অনেকে নিয়ে ফোন রিসিভ করে না, আবার ফেরত আসে সেগুলো। এটা শেষ কালেকশন। প্রতি পিস বেডশিট মাত্র 1000 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, বগুড়া। Phone number 0179788 9।